রেখে এটাকে এইভাবে ঘুরিয়ে দেব।
চিকেন পুর দিয়ে আলুর বল বানাবো। তো দেখবেন রান্নাটা কেমন হয় আমার পুর ভরা আলুর বলগুলো। তা আজকে পুর ভরা আলুর বলগুলো বানানোর জন্য আমরা প্রথমে যে কিছু আলু ধুয়ে নিব, ধুয়ে সিদ্ধ করে নেব। তো সেদ্ধ করার জন্য আমি একটা প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকারে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তা আমি এখন এই যে আলুগুলো সুন্দর করে ধুয়ে নিব। এটা ছোটো, তার কারণে আমি এটা করে ধুয়ে নিব। ধুয়ে আমার পরিষ্কার হয়ে যাবে। তাহলে আলুগুলো সুন্দর করে ধুয়ে নিই। প্রেশার কুকারটা সুন্দর করে ধুয়ে নিব। এই যে আটকে দিয়ে এখন আমি গ্যাসের চুলায় সিটি ওঠার জন্য দিয়ে এটা মাটির চুলায় দিব না, এটা দিয়ে আসি। এই অর্ধেকটা নিব, এই অর্ধেকটা নিব, এখান থেকে সামান্য নিতেও পারি। এভাবে হাতটা ছাড়িয়ে নেবো। হাড় কিন্তু দেওয়া যাবে না, হাড় দিলে কিন্তু এটা আমি ব্লেন্ড করে নিব ব্লেন্ডারে। ব্লেন্ডার যদি না থাকে তাহলে কিন্তু ছোটো ছোটো করে কেটে নিলে হবে, আবার আপনার পাটায় কিন্তু বেটে নিলেও হবে, থেতো করে নিলে হবে। আমার যেহেতু ব্লেন্ডার আছে তাই আমি ব্লেন্ড করে সহজ হবে। তো আমার আলু সিদ্ধ হয়ে গেছে, সিটি উঠেছে, এটা ব্লেন্ড করে আনবো। চুলাটা বন্ধ করে আমি এটাকে ব্লেন্ড করে নেবো। একটু ধুয়ে নিই, কিমা করে নিচ্ছি। তো এই যে আমার চিকেনগুলা কিমাগুলো উঠিয়ে নিচ্ছি।
এটা কিন্তু এই যে লেবুর রসটা এখন দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। এর ভিতরে সামান্য একটু লবণ দিয়ে দিব। পুর বানানোর জন্য আমি প্রথমে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এর ভিতরে দিয়ে দিব এই যে একটা তেজপাতা, 2-3 টুকরা দারচিনি, কয়েকটা গোটা এলাচ, কয়েকটা গোলমরিচ। এখন এর ভিতরে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। সম্পূর্ণ পেঁয়াজ কুচি এখন দেব না, এখন অল্প কিছু দেব, বাকিটা পরে দেব। তো এই যে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। তো এই যে আমাদের এরকম পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন সামান্য একটু পানি দিয়ে দিব যাতে পুড়ে না যায়। তো এখানে আমি একসাথে আদা, রসুন এবং জিরা বাটা আছে দিয়ে দিলাম। তো মশলাটা একটু ভাজা ভাজা করে নেব। তো এই যে মশলাটা আমার ভাজা ভাজা হয়ে আসছে, এরকম পর্যায়ে আমি দিয়ে দিব এখানে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আবার ভালো করে একটু। তো এই যে আমার মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, ভুনা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব কিমাটা। তো এই যে আমি কিমাটা করে রাখছিলাম, এই কিমাটা দিয়ে দিব।
তো এই যে এরকম করে এই পর্যায়ে আসলে আমরা একটু ঢেকে দিব। ঢেকে দিলে কিমাটা থেকে পানি ছেড়ে দেবে। এই যে এখন আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। সুন্দর করে ভাজা ভাজা করে নেব পুরটা। তো এই যে আমাদের পুরটা রেডি করা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো এই যে আমি পুরটা নামিয়ে নিয়েছি। এই যে আলুটা আমি নিয়ে নিয়েছি, আলুটা এখন সুন্দর করে মেখে নেব, সুন্দরভাবে স্মুথ করে মেখে নেব। মশলা এখন সুন্দর করে মেখে নেব। আর এখানে একটু দিয়ে দিব মরিচের গুঁড়া। তো এরকম নিব। তো এইভাবে একটু ভিতরে জায়গা করে নিব। তো এই যে একটু পুর নিলাম, এই পুরটা এখানে এইভাবে রাখবো আলুর মধ্যে রেখে এটাকে এইভাবে ঘুরিয়ে দেব। তারপরে এইভাবে সুন্দর করে এই যে আমরা বলগুলো সম্পূর্ণ বানিয়ে নিয়েছি। এখন আমরা এটাকে ডিপ ফ্রাই করে নেব। তো এই যে আমাদের বলগুলো ভাজা হয়ে গেছে, কিন্তু একটু সমস্যার কারণে রাত হয়ে গেছে।